পিসিকালচার বলতে কি বোঝায়? পিসিকালচার বলতে বোঝায় মৎস্য চাষ। পাহাড়পুরের বৌদ্ধবিহারের নির্মাতাকে? ধর্মপাল। ডস কম্পিউটার সংক্রান্ত কি? এখানে ডস এর পূর্ণরূপ হবে ডিস্ক অপারেটিং সিস্টেম। পূর্বাশা দ্বীপের অপর নাম কি? পূর্বাশা দ্বীপের অপর নাম দক্ষিণ তালপট্টি দ্বীপ। ফরাসি বিপ্লব সংঘটিত হয় কত সালে? ফরাসি বিপ্লব সংঘটিত হয় সতেরোশো উননব্বই সালে। একজন মানুষের দেহে কত টুকরো হাড় থাকে? এই প্রশ্নটি আপনাদের জন্য বরাদ্দ রইল, আপনারা এটি সঠিক উত্তর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা যা রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে তাকে বলা হয় পরমাণু। হেরাল্ড ট্রিবিউন প্রকাশিত হয় হেরাল্ড ট্রিবিউন প্রকাশিত হয় নিউ ইয়র্ক থেকে। বিদ্যুৎ প্রবাহের একক অ্যাম্পিয়ার। শিক্ষার মূল লক্ষ্য কি? শিক্ষার মূল লক্ষ্য মূল্যবোধ জাগানো এবং ব্যক্তির গুণাবলীর যথার্থ বিকাশ। মেরুরেখা বা অক্ষের দক্ষিণ প্রান্তকে বলে কুমেরু, আর উত্তর উত্তর প্রান্তকে বলা হয় সুমেরু। বাংলাদেশে বর্তমানে কত ধরনের ব্যাংক নোট প্রচলিত আছে? এখানে সাত ধরনের ব্যাংক নোট প্রচলিত আছে এবং তিন ধরনের সরকারি নোট প্রচলিত আছে। আমেরিকা এশিয়াকে পৃথক করেছে কোন প্রণালী? এখানে আমরা একটি সহজ নিয়মে মনে রাখার জন্য একটি প্রবাদ পড়েছিলাম যে আমেরিকা থেকে এশিয়াতে আসা খুবই বোরিং, তাই আমেরিকাকে এশিয়া থেকে পৃথক করেছে বেরিং প্রণালী। ছিয়াত্তরে মন্বন্তর সংঘটিত হয়েছিল ইংরেজি কত সালে? ছিয়াত্তরে মন্বন্তর হয়েছিল ইংরেজি সতেরোশো সত্তর সালে, যেটি ছিল বাংলা এগারোশো ছিয়াত্তর সাল। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবি কি ছিল? হামিদুর রহমানের পদবি ছিল সিপাহী।
বাংলাদেশ সরকার ঘোষিত সংক্রামক ব্যাধি কতটি? বাংলাদেশ সরকার ঘোষিত সংক্রামক ব্যাধি হচ্ছে চব্বিশটি। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম আরব দেশ কোনটি? বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম আরব দেশ হচ্ছে ইরাক। এখানে আমাদের কিন্তু অনেকেরই ইরাক এবং ইরানের মধ্যে কনফিউশন লেগে যায়, তাই এই কনফিউশনটি দূর করার জন্য অবশ্যই বারবার এই প্রশ্নটি পড়ে যাবেন। জাতীয় সংসদে সংরক্ষিত আসনে মহিলা সদস্য সংখ্যা কত? মহিলা সদস্য সংখ্যার আসন হচ্ছে পঞ্চাশটি। বাংলাদেশ গণপরিষদের সংসদ নেতা কে ছিলেন? বাংলাদেশ গণপরিষদের সংসদ নেতা ছিলেন শেখ মুজিবুর রহমান। পূর্ববঙ্গ জমিদারি দখল ও প্রজাস্বত্ব আইন কবে প্রণীত হয়? পূর্ববঙ্গ জমিদারি দখল ও প্রজাস্বত্ব আইন উনিশশো পঞ্চাশ সালে প্রণীত হয়। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার চ্যানেলটিতে ঢুকে গিয়ে আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন। আশা করি ভিডিওগুলো আপনার চাকরি প্রস্তুতিকে সহায়তা করতে অবশ্যই উপকারে আসবে এবং ভিডিওগুলো অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমরা এরকম ভিডিও আগামীতে আরও নিয়ে আসবো কি না তাও কমেন্ট করে জানাবেন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফিজ।